গাইস, ঘড়ির কাঁটায় পাঁচটা পঁয়ত্রিশ। তো গাইস দেখুন ঘড়ির কাঁটায় পাঁচটা পঁয়ত্রিশ। এই দেখুন বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। এই দেখুন বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, কি দারুণ লাগছে। কত লোক দৌড়ে ভাগছে। এই হচ্ছে কেদার খান, প্রেমে পড়েছে বাধা, ভালোবাসায় গাইতে শেখেনি গান। গাইস এই দেখুন বৃষ্টি পড়ছে, রাস্তা ফাঁকা। আজ সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। দেখুন বিকেল সাড়ে পাঁচটায় বৃষ্টির কি হাল, নেমে পড়েছে বৃষ্টি, পড়বে হালকা পাতলা ঠান্ডা, সবাই বাঁচবেন চিরকাল। ভালোই লাগছে, খারাপ কিছু না। এই দেখুন রাস্তায় পড়ছে বৃষ্টি, পড়ে টাপুর টুপুর নদে এলো বান, প্রেমে ছিল ভালোবাসা ধইরা বসে কান। আবার মাঝে মধ্যে বিদ্যুৎ ঝিলিক দিচ্ছে। দেখুন গাইস আকাশে ভর্তি মেঘ, দেখেছেন? আকাশে ভর্তি মেঘ। দেখুন বৃষ্টি তো পড়া শুরু হয়ে গেছে, কি আর করবেন। পাঁচটা পঁয়ত্রিশে বৃষ্টি নেমে গেছে। আজ সতেরো তারিখ দু হাজার পঁচিশ সাল। দেখুন একটা প্লাস্টিক তো আমাকে কিনতে হবে ভ্যান ঢাকার জন্য।
ওইটাই
দেখুন গাইস বৃষ্টি হচ্ছে, দেখুন আকাশে কত মেঘ, ঝপঝপ করে নেমে গেছে বৃষ্টি। ও প্রিয়া, তোমাকে ভগবান কি দিয়ে করেছে সৃষ্টি। আরে সাউগো সরে গেছি তো, হ্যালো তাহলে বাড়া এত বড় জায়গা বলে সিট ফেলতে পারছে না। মাঝে মাঝে চমকে দিচ্ছে বিদ্যুৎ, প্রেমে পড়েছে বাধা, ভালোবাসাটা বড়ই অদ্ভুত। মাঝে মাঝে চমকে দিচ্ছে দেখুন বিদ্যুৎ। এদিকে তো বৃষ্টি অঝরে পড়ছে, আর পেছন দিকে তাকিয়ে দেখুন এরা দুজন কিভাবে নড়ছে।
দিলে পরে আর বের করতে হবে।
ফেলে দিল সিট, এরপরে কেটে ফেলবে, হয়ে যাবে চিট। দেখুন গাইস,
ওই তাহলে বিড়িতে বসে পারে, এইটা থাক এক সাইডে।
এ দেখেন ঢ্যামনা চোদা, খালি বলে সত্যি, কিরকম ঢ্যামনা চোদা। একটু বসেছি তাও ভাঙা শান্তি নেই।
বসে বসে কাপি পিঠে ধরা বসি। এসেছে মিষ্টি, এসেছে। কে খাবে মিষ্টি? আসেন।
এই যে কানা চার পাঁচ দিন পরে কারখানায় কাজে এসছে, বাড়া কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, ঘরে বসে ঠ্যাং চিত করে খেয়েছে চার পাঁচ দিন।
না না, কোটি কোটি টাকার মালিক, তবু ওরা এইসব কাজ করছে।
কোটি কোটি টাকার মালিক ঠ্যাং বাড়া চিত করে বসে খেয়েছে। ওই যে ঠ্যাং ঘাড়ের ওপরে তুলেছে আর পক পক করে খেয়েছে।
এ জনমে তুমি হলে নাই আপন, প্রেমের নামে শুধুই ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। করে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কি জোরে বিদ্যুৎটা চমকেছে। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগরে জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার যত ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। গাইস, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, এ তো আর থামছে না।
এ দেখুন কাকা যাইতে পারে নাই কলকাতা, হাতে নিয়ে বইছে ছাতা, নাইবা গেছে বর্ষা, বাড়ির লোক নয় ফর্সা। কি কইরা কাকা করবো তার উপর ভরসা। গাই যাই হোক, অনেক আর কি ফাজলামো হলো। সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। সবাইকে টাটা, আবার পরের ভিডিওতে আসবো ফিরে, যদি কপাল না হয় আমার ফাটা।